হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গতকাল রাতে আমাদের বাড়িতে একটা ছোট চন্দ্রবোড়া সাপ ঢুকে পড়েছিল। কিভাবে ঢুকেছিল কেউ বুঝতে পারিনি। ফার্স্টে আমাদের বাড়ির কুকুর ব্ল্যাকি খুব চিৎকার করছিল, ওই ফার্স্টে দেখেছে। তারপরে আমরা গিয়ে দেখছি যে একটা সাপ এরকম ছোট গুটিয়ে বসে আছে। তারপরে এরকম করে গুটিয়েই নাকি ওরা লাফিয়ে ছোবল মারে, এটাই আমি শুনেছি। তো তারপরে ওকে এরকম করে প্ল্যানিং করে আমার বর ওকে আটকালো একটা কোটোর ভেতর ভরে। তারপরে তলা দিয়ে আস্তে আস্তে একটা মোটা কাগজ ঢুকিয়ে ওকে উল্টে দিয়ে সাপটাকে কোটোর মধ্যে আটকানো হলো। কোটোর মধ্যে ভরার পরেও ও ভীষণ হচ্ছে কামড়াবে বলে লাফাচ্ছিল, ছোবল মারছিল আর বাইরে বেরোনোর চেষ্টা করছিল, কিন্তু ওকে আমরা এইভাবেই আটকে রেখেছিলাম। তারপর বাইরে নিয়ে গিয়ে রাতের বেলাতেই ফেলে দেওয়া আসা হয়েছে, মানে ছেড়ে দিয়েছি আমরা, কারণ সাপ মারাটা ঠিক নয়, তো সেই জন্য আমরা মারিনি। আর তোমরাও বাড়িতে এখন সাবধানে থেকো আর দেখে শুনে হাঁটাচলা করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর এইভাবেই নতুন নতুন ভিডিও পেতে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you ভিডিওটা দেখার জন্য।